হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন চ্যাপ্টার ক্লাসে। আজকে আমরা শিখব সেটা হচ্ছে তরঙ্গ এবং শব্দ চ্যাপ্টারটাতে কতগুলো Formula আছে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকে ক্লাসটা শুরু করছি। তোমাদের প্রিভিয়াস ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা তোমাদের মতামতগুলো কমেন্ট বক্সে বলে যাবে, যাতে আমি আরও তোমাদের ইন ডিটেলসে পারলে কোনো গাণিতিক সলিউশন নিয়ে আসতে পারি। ওকে, সো দেখো আমাদের একটা চ্যাপ্টারে যখন আমরা সিকিউ সলভ করবো, আগে অবশ্যই আমি বারবার বলতেছি আমাদের অবশ্যই আগে জানতে হবে তুমি যেই চ্যাপ্টার তুমি সিকিউ সলভ করবা ওই চ্যাপ্টারটাতে কতগুলো Formula আছে, রাইট? সো এটার জন্য আমি তোমাদের একটা সিরিজ শুরু করেছি, সেটা হচ্ছে আমি প্রত্যেকটা চ্যাপ্টারে কী করতেছি, ফর্মুলাগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি, রাইট? এবার আসো তরঙ্গ বা শব্দের আমাদের প্রথমে যে ফর্মুলাটা আমাদের জানতে হবে, সেটা হচ্ছে যে F equal K X, right? F equal K X। আমি জানি এটা দেখার পর অনেকের মধ্যে ডাউট হয়ে গেছে যে আমাদের বইতে তো মাইনাস দিয়ে দেওয়া আছে, রাইট? মাইনাস দিয়ে দেওয়া আছে সেটা হচ্ছে যখন তোমার হচ্ছে স্প্রিংয়ের বল কথা বলবে। কিসের বল বলতো? স্প্রিংয়ের বল। যদি বলে প্রযুক্ত বল, মানে যদি প্রযুক্ত বলের কথা বলে, সো এক্ষেত্রে খেয়াল করে যখন প্রযুক্ত বল কথা বলছে, এটা হচ্ছে প্রযুক্ত বল, তো প্রযুক্ত বল, রাইট, তখন কিন্তু পজিটিভ থাকবে, ঠিক আছে? তখন কি থাকবে? পজিটিভ থাকবে। তাহলে কে এর মানে কি? কে এর মানে হচ্ছে স্প্রিং ধ্রুবক, স্প্রিং ধ্রুবক। তাহলে যে এক্সটা কি? এক্সটা হচ্ছে সংকোচন বা প্রসারণ, সংকোচন বা প্রসারণ, সংকোচন বা এবং কি প্রসারণ। আচ্ছা জাস্ট আমি একটু সংকোচন এবং কি প্রসারণ। এবার আসো যখন তোমাকে ধরো এই যে স্প্রিংয়ের এফ, তখন মাইনাস কে এক্সটা ব্যবহার করবো। আমি কি আজকে বুঝাইতে পেরেছি? সো এফটা কি? এটা হচ্ছে স্প্রিং ধ্রুবক, সরি স্প্রিং বল, স্প্রিং প্রযুক্ত বল। মাথা রাখা সবগুলো সিমিলার থাকবে। কারণ দেখো যখন আমি এইদিকে বলটা প্রয়োগ করতেছি, যখন আমি কোনো একটা বস্তুর উপর বল প্রয়োগ করতেছি, তখন আমি বলটা কার বিরুদ্ধে প্রয়োগ করতেছি, ঠিক আছে? যে স্প্রিং যেদিকে যাচ্ছে আমি তার বিরুদ্ধে কি করতেছি, তার বিরুদ্ধেই আমি বলটা প্রয়োগ করতেছি, যার ফলে মানটা কি আসবে, ঋণাত্মক আসবে। সো এই গরমিলটা করবা না, ওকে? সো আশা করছি এইটা দিয়ে খুবই কম আসে, তোমার হচ্ছে এমসিকিউ খুবই কম আসে। আমরা দেখব যেমনটা দেখো আমরা আরও দেখবো সেটা হচ্ছে আমাদের দুলন খালের সূত্র। দুলন খাল, সো দোলনকালের সূত্র। এখন দোলনকালকে কি দিয়ে প্রকাশ করা হয়? প্রকাশ হচ্ছে টি দিয়ে প্রকাশ করা হয়। So T equal 2 pi root over M divide by K. এখানে দেখো যে এম মানে কি বস্তুর ভর, বস্তুর ভর। তাহলে কে মানে কি? কে মানে আমরা জেনে আসছি। একটু জাস্ট খেয়াল করো, এটা দিয়ে এমসিকিউ তো খুবই খুবই আসে, এমসিকিউর জন্য এটা একটা মানে একটা পপুলার একটা Formula. যখন তোমাকে দোলনকাল বের করতে বলবে, ধরো তোমাকে ভর দেওয়া আছে, তখন তুমি ক্যার ভ্যালুটা বের করবে, যদি ক্যার ভ্যালুটা তোমাকে লাগে। এখন তুমি ক্যার ভ্যালুটা কেমনে বের করবে? যেমন K equal F divide by কত বলতো? এক্স। ধরো এফ এর মান ধরো 10 নিউটন দেওয়া আছে, 10 নিউটন, এবং তোমার এখানে ধরো 2 মিটার দিছে, তাহলে আমার ক্যার ভ্যালু কী হবে? যে 5 newton per metre, 5 newton per metre. আমার ক্যার ভ্যালুটা এখানে বসাবা, দেখবা যে তুমি আনসারটা পেয়ে গেছো। এখন দোলনকালের আরও একটা সূত্র রয়েছে, রাইট? সো দোলনকালে কি বলতো, আরেকটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে কি যে 2 pi root over L divide by কি, এল ডিভাইড বাই সেটা হচ্ছে জি। যদি তোমাকে দৈর্ঘ্য দেওয়া থাকে, কি দেওয়া থাকে বলো তো? দৈর্ঘ্য দেওয়া থাকে, তখন তুমি এই সূত্রটা কি করবা? অ্যাপ্লাই করবা। এই সূত্রটা কি করবা? অ্যাপ্লাই করবা। আর যদি ধরো তোমাকে ভরের মান দেওয়া আছে, ভর, তখন তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করবা। কার জন্য? দোলনকালের। তুমি যখন হচ্ছে বের করবা দোলনকাল, তখন তো হচ্ছে তুমি এটাই লিখবি, ঠিক আছে? আচ্ছা, আরও একটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে কি, সবগুলো দোলনকালের মধ্যে কিন্তু লিখতেছি, মানে আরেকটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে যে 1 by F. 1 by কি বলতো? 1 by F. এখন এফ মানে কি? এফ মানে হচ্ছে কম্পাঙ্ক, এফ মানে হচ্ছে কম্পাঙ্ক, এফ মানে কি? এফ মানে হচ্ছে কম্পাঙ্ক। সো এটা হবে ছোটোটা, এফ মানে হচ্ছে কম্পাঙ্ক। তাহলে আমরা দোলনকালের সূত্রগুলো একটু এক এক মানে কি এক লাইনে লেখার চেষ্টা করি। যেমনটা আমরা টি ইকুয়াল পেয়েছিলাম যে 2 pi root over M divide by কত? K equal 2 pi root over L divide by G equal 1 by কত? 1 বাই হচ্ছে এফ। 1 বাই কি বলতো? 1 by F. আমরা আরও একটা সূত্র পাই, সেটা হচ্ছে টি ডিভাইড বাই এন। এটা হচ্ছে লাস্ট। টি ডিভাইড বাই কি বলতো? এন। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে এখন যে ভাইয়া এন মানে কি বা টি মানে কি? এন এখানে টি মানে হচ্ছে আমরা সবাই জানি, সেটা আগে লিখি, যেটা জানি সেটা হচ্ছে সময়। এটা কি বলতো? সময়। তাহলে এন মানে কি হচ্ছে? স্পন্দন সংখ্যা।
স্পন্দন সংখ্যা। তোমাকে দেখবা মানে তোমার এই লাইনের মধ্যে আমি যতগুলো Formula লিখছি সবগুলো দিয়ে তোমার সিকিউ আসে, এমসিকিউ তো আসে আসে, এই ফর্মুলাগুলো দিয়েও কিন্তু তোমার এমসিকিউ বা সাথে সাথে কিন্তু সিকিউ কি বলতো আসে। সো এটা ছিল আমাদের দুইটা সূত্র। এবার দেখো আমরা আরেকটা সূত্র লেখার চেষ্টা করি, যেমনটা দেখো যদি আমাদেরকে বেগ বের করতে বলে, কি বের করতে বলে? বেগ বের করতে বলে। আচ্ছা, বেগ, right. So B equal F lambda. F কি বলতো? এফ হচ্ছে ল্যামডা। আমরা বি মানে কি? বেগ। তাহলে এফ মানে কি? এক মানে হচ্ছে কম্পাঙ্ক, তাহলে ল্যামডা মানে কি? তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে। আমরা যদি বেগ বের করতে বলে B equal F into lambda, তো এখান থেকে তুমি ল্যামডার মানটা বের করবা, যেমনটা হচ্ছে বি বাই কত? এফ। যদি তোমাকে বলে কম্পাঙ্ক বের করো, তাহলে এখান থেকে বের করবা বি বাই ল্যামডা। ওকে, আশা করি আমি বুঝাতে পেরেছি। প্রত্যেকটা ভাবে তোমাদেরকে ধরে ধরে এভাবে শেখাবো। এবার আসো, দেখবা তোমাদের প্রশ্নের মধ্যে বলবে যে দ্বিতীয় তাপমাত্রার বা একটা তাপমাত্রার, আমি থিটা ধরো, থিটা সি এর তাপমাত্রার বেগ কত, ঠিক আছে। থিটা সি এর বা যে কোনো একটা তাপমাত্রা তোমাকে বলে দেবে 0 ডিগ্রি এটা দেওয়া থাকবে, বলবো যে 20 ডিগ্রি বা 30 ডিগ্রি একটা তাপমাত্রার বেগ বের করো। তখন তুমি কোন Formula ব্যবহার করো, সেটা হচ্ছে B1 by B2 root over T1 by T2। T1 by কী বলতো? T2। এটা আসলে কোথা থেকে আসে? এটা আসে হচ্ছে তোমার B equal root over T থেকে, মানে এ Formula থেকে আসে, তোমাদের এটা টেক্সট বুকে আছে। So B equal root over T থেকে আমরা এই ফর্মুলাটা ব্যবহার করবো। সো এখান থেকে তুমি কি বের করবা? বি টুটা কী করবা? বের করবা। সো বি টুটা যখন তুমি বের করে ফেলবা, সো এখানে দেখো just T2 divide by T1 into B1। তুমি হচ্ছে সরাসরি তুমি হচ্ছে আমি যেটা মনে করি একদম সহজ হবে। সো এই Formula তুমি একদম ব্যবহার করবে, ইউজ করবে, এই ফর্মুলাটাই ব্যবহার করবা। কোনটা? এই ফর্মুলাটা। যখন তোমাকে বলবে যে এত তাপমাত্রার একটা বেগ বের করো, তখন হচ্ছে তুমি এই ফর্মুলাটা কি করবে? বের করবে। এখন দেখো তোমাকে যদি প্রশ্নে বলে যে প্রতিধ্বনির কথা ধরো, প্রতিধ্বনি শোনা যাবে কিনা। কি বললাম? প্রতিধ্বনি শোনা যাবে কিনা। যখন তোমাকে এটা জিজ্ঞেস করবে তখন তুমি Formula ব্যবহার করবে, সেটা হচ্ছে 2D equal BT। 2D equal কি বলতো? বিটি। এখান থেকে বের করবা। ধরো তোমার যদি দূরত্ব যদি হয় ধরো যদি বা 16.5-এর মধ্যে, তাহলে তুমি কিভাবে বলতো প্রতিধ্বনি শুনতে পাবে। ধরো আরেকটা আছে সময় যদি কথা বলি, সময়টা হচ্ছে 0.1, 0 পয়েন্ট কত 1। দেখবে এর মধ্যে যদি তুমি কি পাও, যদি সময়টা পাও তাহলে প্রতিধ্বনি শোনা যাবে। যাওয়া আসা কিন্তু মাথায় রাখো, 2Dটা কেন হয়েছে আমরা কিন্তু এটা পেয়েছিলাম, যেমন এস ইকুয়াল বিটি, আমরা এটা পাইছিলাম না অবশ্যই গতি চ্যাপ্টারটাতে। তো এখানে দেখো প্রতিধ্বনি শোনা যাবে কিনা কথা বললে, তো উৎস থেকে প্রতিফলক, এই যে উৎস থেকে প্রতিফলক, আবার প্রতিফলক থেকে কী বলতো উৎসের দিকে ফিরে আসা, তো যাওয়া আসার জন্য কি হয় 2D equal বিটি, আমরা এই সূত্রটা ব্যবহার করব। একদম সিমিলার, একদম সিমিলার বলতে এইগুলাই। সো আমরা আরেকটু দেখার চেষ্টা করি। আমরা প্রথমে সূত্র কি পেয়েছিলাম? আমরা প্রথম সূত্র পেয়েছিলাম এফ ইকুয়াল কে এক্স। যদি আমার প্রযুক্ত বলের মান চাই তাহলে এফ ইকুয়াল কি বলতো কে এক্স লিখব। যদি স্প্রিং ধ্রুবকের বলের মান চাই তাহলে এফ ইকুয়াল মাইনাস ডি ব্যবহার করব, ঠিক আছে? ওকে, দোলনকালের সূত্র আমরা শিখেছিলাম, সেখানে হচ্ছে আমরা একদম শেষে এক লাইনে লিখেছি, সেটা হচ্ছে কি বলতো 2 pi root over M divide by K. আরেকটা শিখেছি সেটা হচ্ছে 2 pi root over L divide by G. এগুলো কখন ব্যবহার করবো বলছিলাম, যদি আমাকে দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে আমি L root over L divide by G, যদি ধরো তোমার ভর দেওয়া আছে তাহলে root over M divide by K ব্যবহার করবা। ধরো তোমাকে কম্পাঙ্ক দেওয়া আছে বা কম্পাঙ্ক নাই, তাহলে তুমি এখান থেকে বের করবা কম্পাঙ্ক equal B divide by lambda. এখান থেকে তুমি কি বের করবা, তুমি কম্পাঙ্কটা বের করবে, এখানে বসাবা। আরেকটা হচ্ছে যদি তোমাকে স্পন্দন সংখ্যা চাই, দোলনকাল দেওয়া আছে ধরো এবং তোমাকে সময়ও দেওয়া আছে, তখন তোমাকে বলবে স্পন্দন সংখ্যা বের কর, তাহলে তুমি কি বের করবা সেটা তখন হবে যেমন N divide by T equal এই যেটা এন ইকুয়াল ছোটো হাতের টি ডিভাইড বাই কত টি, এটা হচ্ছে তোমার স্পন্দন সংখ্যা বের করার সূত্র। এবার দেখো যদি আমাদেরকে বেগ বের করতে বলে, বেগ যে B equal F into lambda, এখানে এফ মানে কি, এফ মানে হচ্ছে কম্পাঙ্ক, ল্যামডা মানে তরঙ্গ দৈর্ঘ্য। যদি দেখো এখন তোমাকে তরঙ্গ দৈর্ঘ্য বের করতে বলে তাহলে তুমি কীভাবে বের করবা, so lambda equal B by F. আমি বারবার বলতেছি আমার হচ্ছে যখন আমি তোমাদেরকে এরকম ক্লাসগুলো নিচ্ছি বা ফর্মুলাগুলো, তোমরা কী করবা, তোমরা হচ্ছে খাতা নিয়ে একদম সুন্দর করে পজ দিয়ে দিয়ে লিখে ফেলবা একদম, যাতে তোমার হচ্ছে কি না না থাকে। এটা হচ্ছে একক, এটা হচ্ছে একক এবং এটার হচ্ছে হার্টজ। সো এককগুলো একটু ব্যবহার করবা। ওকে, এবার আসো, বেশিরভাগ হচ্ছে অঙ্কগুলো আছে এইটা দিয়ে আসবে, এটা দিয়ে একটু বেশি, এবং এ Formula দিয়ে এবং এ Formula দিয়ে।
আমি বলবো তুমি যখন হচ্ছে টেস্ট পেপার বা তুমি যদি কোনো নোটবুকগুলো তুমি যদি ম্যাথ দেখো, দেখবা যে এই তিনটা ম্যাথের অঙ্ক 80% আছে। এই তিনটা সূত্রের 80% তুমি ম্যাথ পাবে, 80%। তাহলে নিজে নিজে করবা এবং আমার ইউটিউব চ্যানেলে প্লে লিস্ট দেওয়া আছে, ওইখান থেকে পারলে তুমি সহায়তা হিসেবে ক্লাসগুলো দেখে নিতেই পারো। সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলে যাবা। সো দেখা হবে আরেকটি নতুন কোনো ক্লাসে চ্যাপ্টারের ফর্মুলাগুলো নিয়ে। তো ততদিন পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার জন্য দোয়া করবা, তোমার জন্য অবশ্যই অল the best.